শতমূলী একটি শক্তিশালী ভেষজ উদ্ভিদ যা আয়ুর্বেদে বিশেষভাবে পরিচিত। এটি মহিলাদের স্বাস্থ্যের উন্নতিতে ব্যবহার করা হলেও পুরুষদের জন্য এটি অত্যন্ত উপকারী। শতমূলী পাউডার শরীরের শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। আজকে আমরা আলোচনা করব শতমূলীর উপকারিতা সম্পর্কে। হরমোন ব্যালেন্স ও প্রজনন স্বাস্থ্য উন্নত করে। শতমূলী মহিলাদের জন্য একটি শক্তিশালী ভেষজ যা হরমোন ব্যালেন্স করতে সহায়তা করে। এটি পিরিয়ড নিয়মিত করতে, মাসিকের ব্যথা কমাতে এবং মেনোপজ পরবর্তী সমস্যাগুলো সমাধানে কার্যকর। শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি করে। শতমূলী পাউডার দুর্বলতা দূর করে এবং দেহে শক্তি যোগায়। এটি শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং দীর্ঘ সময় ধরে কর্মশক্তি ধরে রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শতমূলী পাউডারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরকে সুস্থ রাখে। মানসিক স্বাস্থ্য উন্নত করে। এই ভেষজটি মানসিক চাপ ও উদ্বেগ কমায় এবং স্নায়ুকে শিথিল করে। এটি মানসিক শান্তি প্রদান করে এবং অনিদ্রার সমস্যা সমাধানে সাহায্য করে। হজম শক্তি উন্নত করে। শতমূলী পাউডার হজম ক্ষমতা বাড়ায়, গ্যাস ও অ্যাসিডিটি কমায় এবং পেটের আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। বুকের দুধ উৎপাদন বাড়ায়। যেসব নতুন মায়েরা বুকের দুধ কম উৎপাদন করছেন তাদের জন্য শতমূলী পাউডার দুধের প্রবাহ বাড়াতে সাহায্য করে। এটি নবজাতকের সুস্থ বৃদ্ধিকেও সহায়তা করে। হরমোন ভারসাম্য বজায় রাখে। এটি পুরুষদের টেস্টোস্টেরন লেভেল বাড়াতে এবং মহিলাদের ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে সহায়ক। শতমূলী ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং বার্ধক্যজনিত বলিরেখা প্রতিরোধ করে। এটি চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া রোধ করে। ওজন নিয়ন্ত্রণে রাখে। শতমূলী পাউডার অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এবং শরীরকে ফিট রাখতে ভূমিকা রাখে। এটি স্বাস্থ্যকর উপায়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। যৌন যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি যৌন শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। যৌন দুর্বলতা দূর করে।